নমস্কার, আবার সে আসছি কিন্তু রাহু কেতু ট্রানজিট নিয়ে। সকলে দেখেছেন, ভিডিও ছেড়েছিলাম মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা দেখেছেন। কিন্তু এই রাহু কেতুর ট্রানজিট অনুযায়ী তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন এই করে কিন্তু পর্যালোচনা থাকবে। এটা লং হবে, টাইম নিয়ে দেখবেন। এই রাহু কেতুর সংমিশ্রণে যে রাহু কেতু যে স্থান পরিবর্তন করছে, রাহু আসছে হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে এবং কেতু আসছে রবির নক্ষত্রে, এবং তুলা রাশির ক্ষেত্রে থাকছে রাহু পঞ্চম ভাবে, কেতু থাকছে একাদশ ভাবে। বৃশ্চিকের ক্ষেত্রে রাহু থাকছে ফোর্থ হাউসে, কেতু থাকছে 10th হাউসে। ধনুর ক্ষেত্রে থাকছে তৃতীয় থাকছে হচ্ছে রাহু এবং নবমভাবে থাকছে হচ্ছে কেতু। মকরের ক্ষেত্রে দ্বিতীয় থাকছে রাহু, অষ্টমে থাকছে কেতু। কুম্ভের ক্ষেত্রে লগ্নে বা রাশিতে থাকছে হচ্ছে রাহু, সপ্তমে থাকছে হচ্ছে কেতু। মীনের ক্ষেত্রে থাকছে হচ্ছে দ্বাদশে থাকছে হচ্ছে রাহু, ষষ্ঠ থাকছে কেতু। এই রাহু কেতু কোন কোন রাশির সঙ্গে মিত্রতা সেটা জানতে হবে এবং বুঝতে হবে। এবার বললাম মিনের ক্ষেত্রে হবে। এবার যে রাহুর যে কম্বিনেশন অনুযায়ী রাহুর যে একটা পাওয়ার, এই রাহু তো যে যে ভাবে ভাবে থেকে ভালো ফল দেয়। রাহু কিন্তু যদি তুঙ্গস্থ ভাবে থাকে, রাহুর কিন্তু একটা মানুষকে মোটিভেশন করবার ক্ষমতা রাহুর থাকে, একটা মানুষকে অ্যাট্রাকশন পাওয়ার করবার ক্ষমতা থাকে। এগুলো হচ্ছে পজিটিভ দিক। মানুষকে ভালোবাসার জায়গা তৈরি করতে পারে বা মানুষকে অনেক দূর দূর থেকে সে কিন্তু অ্যাট্রাকশন করতে পারে এবং প্রচুর মানুষকে সে একত্রিতভাবে সহযোগিতা বা তার পাশে একত্রিত লোক তার সাপোর্টেড করতে পারে। কেতু কিন্তু তা করতে পারে না। রাহু কিন্তু অমৃত পান করেছিল। এই রাহু অমৃত পান করেছিল বলে কিন্তু রাহুর কিন্তু স্পৃহা বন্ধ হয়নি, রাহু কিন্তু মৃত নয়, রাহুর কিন্তু গলাটা থেকে কিন্তু সে জীবিত এবং কেতু হচ্ছে তার ধর, সে কিন্তু মৃত। তাই রাহু কিন্তু অজস্র স্পৃহা, সর্বস্ব ভোগ করবো আমি, কিন্তু তার হজম হবে না, পেট নেই, তার উদর নেই, তার মানে সে ভোগ করবে, সে কিন্তু স্পৃহাটা তার কিন্তু তৃপ্ত হয় না। রাহুকে যতই দাও ও তৃপ্ত নেই, ওকে দিয়ে যাও, ও নিয়ে যাবে। সে জ্ঞান বলো বা গরিমা বলো বা অমৃত বলো বা সুরা বলো, পাওয়ার চাওয়ার শেষ নেই। তাই রাহুর টাকা অগাধ অগাধ টাকা আছে রাহুর, কিন্তু সে কিন্তু রাখতে পারে না। কেন? তার উদর নেই। তাই আমি বলেছিলাম রাহুর টাকা যদি রাখতে হয় আমাদের ল্যান্ড কিনতে হবে, বাড়ি কিনতে হবে। সোনার উপর টাকা ব্যাংক ব্যালেন্স করতে রাহুর কিন্তু টাকা থাকবে না, বা ব্যাংক ব্যালেন্সও হবে না, বা কোনো স্বর্ণদ্রব্য রাহু কিন্তু একসেপ্ট করবে না। রাহুর টাকা রাখতে গেলে ল্যান্ড কিনতে হবে, ল্যান্ড কিনলে সে দেবে। রাহু যদি পজিটিভিটি থাকে আপনার জন্ম চার্টের ওপরে, সে কিন্তু আপনাকে প্রচুর হারে অর্থ ইনকামের জায়গা, প্রচুর প্রোগ্রেসিং করবার জায়গা, প্রচুর মানুষের সাথে পরিচয় পরিচিতি করবার জায়গা, ভালো ইউটিউবার ইন্টারনেট জগতের ক্ষেত্রে ভাইরাল হতে গেলে রাহুকে খুব প্রয়োজন হয়। তা রাহু কিন্তু জাতা গ্রহ ভাবলে চলবে না, রাহু কিন্তু ওর পাওয়ার কিন্তু আলাদা। রাহুর একটা পাওয়ার দারুণ। রাহু ছাড়া ভালো রাজনীতিবিদ করা যায় না, রাহু ছাড়া জীবনে ফোকাস করা যায় না, রাহু ছাড়া জীবনে উন্নত করা যায় না। রাহু পারে জীবনকে প্রচুর সুখ ভোগ দিতে, রিল্যাক্স করতে, লাক্সারি ভাব করতে রাহু করায় যদি শুক্রর সঙ্গে যুক্ত হয়। রাহু যদি শুক্রর সঙ্গে যুক্ত হয় সে কিন্তু আপনাকে প্রচুর লাক্সারি করাতেই পারে। ভালো দারুণ পারফিউম, দারুণ দারুণ ড্রেস, দারুণ উচ্চ। কেউ দেখবেন রাহু নিচস্থ, দ্বিতীয়স্থ রাহু, কেউ বাজে কোয়ালিটির ড্রিঙ্কস করছে, বা রাহু তুঙ্গে রাহু সে হাই কোয়ালিটির ড্রিঙ্কস করছে। রাহু নিচস্থ, সে মৎস্য মাংস গ্রহণ করছে, কে নিম্নমানের খাচ্ছে, কেউ উচ্চ ভালো রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছে। রাহু ছাড়া রিচ খাবার খাওয়ার মতো জায়গা নেই। রাহু রিচ খাবারের প্রতি খুব ইন্টারেস্টেড। এবং রাহু যদি কারোর ফেভারেবল থাকে, যদি শুক্রজনিত যদি রাহু থাকে, তার কিন্তু জীবনে প্রচুর পুরুষ আসতে পারে বা প্রচুর নারী আসতে পারে তাদের জীবনে। ভালো রাজনীতিবিদ হতে গেলে বা রাজনীতি করতে গেলে প্রচুর মানুষকে পেছনে নিয়ে আপনাকে এগোতে গেলে রাহুকে প্রয়োজন। একটা কথাই আছে, লগ্নে বা রাশিতে যার গলা কাটা তার পিছে শতেক বেটা। মানে রাহু যদি থাকে আপনার ফেভারেবল বা আপনার লগ্নে বা রাশির উপরে, সে কিন্তু আপনাকে প্রচুর হলে ডেভেলপমেন্ট, প্রচুর অগ্রসর করবার ক্ষমতা, প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, আপনার প্রতিপত্তি বৃদ্ধি করাবে।
রাহু এমন একটি প্ল্যানেট, রাহু ছাড়া কিন্তু আপনি কোনো রকমভাবে উন্নত শিখরে পৌঁছতে পারবেন না, যদি রাহু আপনার পজিটিভ থাকে। তাই কি বললাম, এই রাহুর যে কানেকশন অনুযায়ী আপনার ক্ষেত্রে বা রাশি লগ্নের ক্ষেত্রে কি কি ফল, তুলা বললাম, তুলা বলবো, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই ছটি বলবো। দুপুরে ছটি বলেছিলাম, এখন ছটি বলবো। এবং এই রাহুকে যদি আপনি ভালো ডেভেলপমেন্ট করতে চান, কি করতে হবে রাহুকে? কেউ দেখেছেন না হট করে কোটিপতি হয়ে গেল, ফট করে এত বড় ড্যামেজ হয়ে গেল। কেউ দেখবেন একটা ছেলে দেখছেন লোকের দোকানে কাজ করতে কিছু নেই, ফট করে কোটিপতি হয়ে গেল, বিশাল বাড়ি গাড়ি, রিল্যাক্স থাকছে, ঠিক দেখলেন ক বছর পর দেখলেন আমার শেষ হয়ে গেল। রাহুর কারকতায়। কেউ দেখছেন প্রচুর আপনার গোপন শত্রুতা, কেস কামারি, ঝুট ঝামেলা আপনাকে লাগিয়ে রেখেছে, সেক্ষেত্রে কেতুর কারকতা। বাড়ির আশেপাশে মামলা মকদ্দমা জড়িয়ে গেলেন, সেটাও কিন্তু কেতুর কারকতা। আপনার পেছনে কেউ পিএনপিসি করছে বা আপনার পেছনে কেউ সত্যান্বেষীভাবে সিদ্ধান্বেষীভাবে আপনার পেছনে কেউ খোঁচা দিচ্ছে, আপনি বুঝতে পারছেন কিছু করতে পারছেন না, সেও কেতু। যদি আপনার কেতু যদি ফেভারেবল থাকে, কিচ্ছু করতে পারবে না, কেউ ডমিনেট করতে পারবে না আপনাকে, কেস কামারি করে আপনি জিততে পারবেন। ভালো উকিল হতে গেলে রাহুকে কেতুকে প্রয়োজন হয়, ভালো অ্যাডভাইসার হতে গেলে, ভালো অ্যাঙ্কারিং হতে গেলে, ভালো লুকিং হতে গেলে রাহুকে প্রয়োজন হয়। যাই হোক, এবার তুলা রাশি নিয়ে আসছি। তুলার ক্ষেত্রে কী কী ফল আপনি পেতে পারেন সেটা নিয়ে পর্যালোচনা থাকছে। তুলার ক্ষেত্রে আমি বলবো রাহু কিন্তু আপনাকে মানসিক দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করতে পারে বা উন্নতি করতে পারে, মনোবল বৃদ্ধি করতে পারে, মনের দিক থেকে সংযোগ বৃদ্ধি করতে পারে এবং আপনার ক্ষেত্রে একটা উন্নয়ন করবার ক্ষমতা আপনাকে দিতে পারে। মনোবল বৃদ্ধি করে সে কিন্তু আপনাকে একটা প্রোগ্রেসিং জায়গায় নিয়ে যাওয়া সে সক্ষম হবে। যেহেতু রাহু আপনার লগ্নের উপর দৃষ্টি করবে, আপনাকে প্রচুর মানুষ চিনবে, জানবে, ভালোবাসবে, আপনাকে অ্যাট্রাকশন একটা পাওয়ার তৈরি করবে। কারণ সেইখানে কিন্তু দৃষ্টি করবে দেবগুরু বৃহস্পতি এবং রাহু। এই রাহুর দৃষ্টি থাকবে কিন্তু আপনার ভাগ্যের স্থানে, রাহুর দৃষ্টি থাকবে আপনার ষষ্ঠ স্থানে, এবং রাহু দৃষ্টি থাকবে আপনার ভাগ্যস্থানে এবং লগ্নে। ষষ্ঠস্থ রাহু যখনই দৃষ্টি করবে সে কিন্তু বৃত্তি লাভ করাবে, কর্ম লাভ করাবে এবং আপনাকে উন্নতির একটা শিখরে সে পৌঁছাবে। কর্মের দ্বারা প্রতিপত্তি বৃদ্ধি আপনি করতে পারবেন বা উন্নতির শিখরে আপনি পৌঁছাতে পারবেন।
নতুন প্রেম আসবে। যারা স্টুডেন্ট আছো তারা প্রেমে কিন্তু জড়িয়ে যাবে, সে তুমি যত এজই হও না কেন, যদি তুলা লগ্ন তুলা রাশি হয়ে থাকে, এদের ক্ষেত্রে নতুন প্রজন্ম যারা আছো বা তাদের ক্ষেত্রে পড়াশোনায় একটু বিঘ্নিত ঘটবে। যদি তোমাদের ক্ষেত্রে শনি যদি ভালো পাওয়ারফুল থাকে পঞ্চমপতি, তাহলে একটুখানি পজিটিভিটি ভাব পাবে। যদি শনি যদি নেগেটিভিটি থাকে তাহলে পড়াশোনার দিক থেকে কিন্তু একটু বাধা বিপত্তি তৈরি করছে। প্রেমের দিক থেকে মোহ, আমি আগে বললাম স্পৃহা, আমাকে করতে প্রেম করবো প্রেম করবো, এই মনোভাব, একটা অ্যাট্রাকশন, প্রেম করলে বোধহয় সব কিছু পাওয়া যাবে। যেটা 16-17 বছর বয়সে যেটা হয়ে থাকে, সবার হয়েছে, আপনারও হয়েছে, আমারও হয়েছে, এমন তো একদিন তো এত বড় হয়নি। সবার ক্ষেত্রে কিন্তু তুলারাশির ক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু ঘটবে, বিশেষ করে রাহুর কারকতায়। এবং কেতু নিয়ে যদি আসি, কেতু কিন্তু আপনাকে অগাধ পয়সা দিতে পারে, প্রচুর অর্থ আপনাকে দিতে পারে, প্রচুর অর্থের মালিক আপনাকে করতে পারে। তবে কিভাবে? গোপনভাবে, ফাটকা ভাবে। নতুন যদি গাড়ি কিনবার পরিকল্পনা থাকে, গাড়ি আপনি তুলা রাশি তুলা লগ্ন কিনতে পারবেন। বাড়ি করবার যদি পরিকল্পনা থাকে, বাড়ি ঘর আপনি করতে পারবেন। আপনার শরীরে যদি রোগ সেমন থেকে থাকে, রোগ আপনি প্রতিরোধ করতে পারবেন। একটা কথা বলে রাখি, আগে ভিডিওতে বলেছিলাম যুদ্ধ কিন্তু হবে না, মাথায় ঢুকিয়ে নেন, আমি পোস্ট করেছিলাম যুদ্ধ হবে 2030 থেকে 35 সালে, ওয়েট করতে হবে, তখন হবে যুদ্ধ। এখন যুদ্ধ বলে কিছু হবে না, নিঃসন্দেহে আপনারা কর্ম করে যান। আমি আগেও ইউটিউবে পোস্ট করে বলেছিলাম, এখনও বলছি, পরেও বলবো। এবার হচ্ছে আপনার কেতু কিন্তু আপনাকে অগাধ পয়সা অর্থ দিতে পারে এবং যোগাযোগের মাধ্যমে আপনাকে আর্থিক ডেভেলপমেন্ট বা উন্নতির একটা জায়গা আপনাকে দিতে পারে। কারণ সেগুলো থাকবে হচ্ছে রবির নক্ষত্রে থাকবে, মানে আপনার একাদশপতির নক্ষত্রে সে বিরাজমান হবে। তার মানে সে আপনাকে অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে সে বৃদ্ধি করতে পারে বা আপনি উন্নতির একটা শিখরে আপনি পৌঁছতে পারবেন। কারণ আপনার এই রাহুর একটা প্রতিভা বা একটা কর্মকুশলতা আপনি পাবেন। কারণ যে আপনার নক্ষত্র বেশি দেখুন, তুলা থেকে যদি নক্ষত্র বিচার করি, চিত্রা পায়, স্বাতী পায়, বিশাখা পায়। চিত্রা, স্বাতী, বিশাখা। বৃশ্চিকের ক্ষেত্রে পায় বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। আবার ধনুর ক্ষেত্রে মূলা, পূর্বাষাঢ়া। আবার মকরের ক্ষেত্রে উত্তরাষাঢ়া, শ্রবণা, মকর কুম্ভের ক্ষেত্রে ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। মিনের ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ পায়, উত্তর ভাদ্রপদ পায় এবং রেবতী পায়। এই নক্ষত্র বেশি তুলারাশির ক্ষেত্রে কিন্তু একটা শুভফল লক্ষ্য করা যাচ্ছে, অত চিন্তার কিছু নেই, এগিয়ে চলুন। বিশেষ করে সাথী নক্ষত্রে ভালো ফল আপনি পাচ্ছেন। এবার বলছে বৃশ্চিক রাশি নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, লিখেছেন, বৃশ্চিক রাশিকে খুঁজে পাচ্ছেন না। বৃশ্চিক রাশি বা লগ্ন স্পষ্টবাদী, স্পষ্ট কথাবার্তা এদের, যা হবে ভাই সামনে বলে দাও, তুমি যেভাবে ভাবো, একদম ঠিক। স্পষ্ট বার্তা, স্পষ্টবাদী বৃশ্চিক, অপ্রিয় সত্য কথা বলতে দ্বিধা এক মিনিট করে না, দ্বিধা এক মিনিট সে ভাবে না, এটাই হচ্ছে বৃশ্চিক। সেক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে বৃশ্চিকের ক্ষেত্রে আপনার যেটা আসছে, এই যে আপনার সত্য বীজ, আপনার নক্ষত্র বিশেষ রাহু থাকছে ফোর্থে, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি করবে, জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমায় জড়াতে হতে পারে, জমি জায়গা নিয়ে কোনো কেস কামারে হতে পারে, গৃহসুখের জায়গা থেকে একটু বঞ্চিত হওয়া, বাড়ি থেকে দূর দেশে গিয়ে ভ্রমণ করা, সবার ক্ষেত্রে নয়, নক্ষত্র বেশিকে বলবো। যদি দেখা গেল আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম হয়, আপনাকে ভোগ করতে হবে। বিশাখা নক্ষত্রে যদি জন্ম হয়, আপনাকে বিশাখা নক্ষত্রে জন্ম যদি হয়, পূর্ব ভাদ্রপদ সরি ভুল হয়ে গেল, বিশাখা নক্ষত্রে যদি জন্ম যদি হয় আপনাকে কিন্তু ভোগ করতে হবে, ভোগ করতে হবে। রাহু আপনার জন্ম নক্ষত্রে থাকবে বা মঙ্গল থাকবে মিত্র নক্ষত্রে। রাহু কিন্তু আপনাকে একটু ঝুট ঝামেলা কিন্তু করাবে, ঝুট ঝামেলা রাহু ফোরতে গৃহ জায়গার জন্যে, বাড়ি ঘরের জন্যে ঝামেলা ঝঞ্ঝাট আপনাকে ভোগ করাবে বা আপনাকে ভোগ করতে হবে। লোনে জড়িয়ে যাবেন প্রচুর হারে, বিশাখা নক্ষত্র লোনে প্রচুর জড়িয়ে যাবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে। জমি কিনেছেন, ঝামেলা ঝঞ্ঝাট জড়িয়ে যাবেন। বিশেষ সব বৃশ্চিককে বলছেন, কিন্তু আমি নক্ষত্র বিষয়ে কথাটা বলছি, ভালো করে শুনবেন, আবার বলে দেন না আমার তো এই নক্ষত্র নয়, বাকি আপনার জন্মচার ডিপেন্ড করবে। ফোর্থে রাহু মাতৃ মায়ের সহিত ভালো ফল দিতে পারে না, কারণ তার দৃষ্টি জেগে থাকছে দ্বাদশে, শয্যাশোকে বিঘ্নিত, স্বামী স্ত্রীর সাথে একটু মতের অমিল ঘটতে পারে বিশাখা নক্ষত্রের বৃশ্চিক রাশি। এবার আসবো হচ্ছে আমি বৃশ্চিকের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্র দারুণ পাবেন, অনুরাধা নক্ষত্র দারুণ ফল পাবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। আর্থিক আসবে, অর্থ আসবে, ঝুট ঝামেলা থেকে মুক্তি পাবেন। লোন হতে বাধা বিপত্তি তৈরি করবে, লোন করতে গেলে বাধা বিপত্তি তৈরি করবে।
বুঝতে পারলাম? আপনার ক্ষেত্রে লোন হবে, সেটি কিন্তু আপনার যেহেতু অষ্টম কানেকশনটা দেখুন, অষ্টম থেকে বৃহস্পতি আপনার দৃষ্টি করবে দ্বিতীয় এবং রাহু দৃষ্টি কিন্তু দ্বাদশে, তার মানে আপনার কিন্তু লোন কিন্তু হবার জায়গা দেখাচ্ছে। অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে, সন্তানের জন্য আবার গর্ভবোধও আপনার হতে পারে। লিভার সমস্যা বাড়বে, ওভার রিচ খাবার খাওয়া যাবে না, যতটা পারা যায় নর্মালিটি খাবার খাওয়ার চেষ্টা করুন, এটা আপনার ক্ষেত্রে ভালো হবে বা আপনার ক্ষেত্রে মঙ্গলময় হবে। যতটা নর্মাল জিনিস খাওয়া যায়, রিচ খাবার খাওয়া একদম যাবে না। এবং দশমে থাকছে কেতু, কর্মের জায়গায় শত্রু বাড়বে, সাবধান থাকতে হবে। কর্মের জায়গায় কেউ ঝামেলা ঝঞ্ঝাট বাড়াতে পারে, সাবধান থাকতে হবে। কারোর সঙ্গে কোনো রকমভাবে ঝামেলা দেখলেই আগে এড়িয়ে আসুন, কিন্তু আপনি পারবেন না, স্পষ্ট কথা বলে ফেলবেন, এতে আরও শত্রু বৃদ্ধি হবে, সেটা সাবধান থাকতে হবে কর্মের জায়গা থেকে। দশমভাবে কেতু অনেক কিছু ডেভেলপমেন্ট করায়, স্পিরিচুয়াল জায়গা থেকে ডেভেলপমেন্ট করায়, সবার জন্য নয়। যারা সায়েন্টিস্ট বা সিবিআই অফিসার তাদের ক্ষেত্রে দশমে কিন্তু দারুণ ফল দেবে। আপনি সাধারণ মানুষ খেটে খাচ্ছেন, ভালো ফল দিতে পারে না। হয়তো কোনো অফিসার লেভেলের লোক আপনি কাজ করছেন, সেখানে আমরা সত্য বৃদ্ধি করবে। ব্যবসা করছেন, সত্য বৃদ্ধি করবে। ঘরের জায়গায় বাড়ি ঘর কিনেছেন, ভাই ভাতার সাথে ঝামেলা তৈরি হবে, যদি কিনে থাকেন তো। বুঝতে পারলাম? এবার আসবো হচ্ছে আমি জ্যেষ্ঠা নক্ষত্র, 18 নম্বর নক্ষত্র, বৃশ্চিক রাশি, বুধের দশায় জন্মেছেন, তার ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ফল পাবেন, আর্থিক ডেভেলপমেন্ট করবে, উন্নতির শিখরে পৌঁছতে পারবেন বা ভালো ফল একটা বৃশ্চিকের ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি ধনুরাশি বা ধনুলগ্নের ক্ষেত্রে বলবো, লটারি বা ফাটকা ইনকাম দেখাচ্ছে, লটারি বা ফাটকা ইনকাম, নতুন গৃহ নির্মাণ, গৃহর দিক থেকে ডেভেলপমেন্ট, নতুন বাড়ি হয়তো করেছেন, সেটা ভোগ আপনি করছেন, সেখানে ভোগ করেও কিন্তু এখন একটু ঝামেলা একটু চলাতে হতে পারে, হয়তো বাউন্ডারি পাঁচিল নিয়ে সমস্যা তৈরি হয়ে গেল, এবার আবার ডাকো, মাপো মাপজোপ করতে হবে, সমস্যা দেবে রাহু একটু, কিন্তু ফাটকা ইনকাম দেবে, হুটহাট করে ইনকাম দেবে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করবে। যারা স্পিরিচুয়াল লাইনে যারা রয়েছে তাদের ক্ষেত্রে আধ্যাত্মিক একটা জায়গা সে তৈরি কিন্তু অবশ্যই করে করবে। এবং আপনি নতুন বাহন ক্রয় করতে পারেন, নতুন গাড়ি কিনতে পারেন, নতুন বাড়ি করতে পারেন, চার চাকা দু চাকা কিনতে পারেন, আপনার ক্ষেত্রে ভোগ বিলাসিতা দেবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে, মানসিক দিক থেকে শান্তির একটা বাতাবরণ বয়ে আনবে। নতুন কেউ জীবনসাথী আসতে পারে, ধনুরাশির ক্ষেত্রে নতুন কেউ জীবনসাথী আপনার লাইফে আসতে পারে। হয়তো আপনার ডিভোর্স হয়ে গেছে বা আপনার স্ত্রী বা হাজবেন্ড হয়তো পৃথিবীতে এখন নেই, তাদের জন্য একটা পার্টনার আপনি পাবেন, সেটা অবৈধ হতে পারে বা বৈধ হতে পারে, পাবেন, পার্টনারশিপ পাবেন। তৃতীয় রাহু আপনাকে যোগাযোগের কথা কি বলেছিলাম, রাহু স্পৃহা তৈরি করে, নতুন কাউকে যোগাযোগ সৃষ্টি করে। তৃতীয় রাহু কিন্তু দারুণ ফল দেয় এই যোগাযোগ নতুন বন্ধু বান্ধবের জায়গা থেকে। প্রচুর মানুষ চিনবে, জানবে, প্রচুর মানুষ আপনাকে ভালোবাসবে, প্রচুর আপনি জায়গা থেকে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। ফাটকা ইনকাম দৌড় করে বসে আছে, একাদশে রাহু দৃষ্টি করবে, টাকায় টাকা রাখতে পারবেন তো আপনি। যদি ল্যান্ডের যদি পেছনে খরচা করে ফেলেন তো ভালো কথা, যদি লিকুইড রেখেছেন তো টাকা থাকবে না। আপনি কি করতে হবে, যেই টাকা পেলেন সঙ্গে সঙ্গে আপনি সেটিকে ইনভেস্ট করুন ল্যান্ডের উপরে বা বাড়িঘর করে ফেলুন। খোয়া সিমেন্ট বালি সিমেন্ট কিনে মিস্ত্রির ঘরে দাঁড়ান তার ঘর বানিয়ে ফেলুন বা কোনো জমি জায়গা কিনে ফেলুন। টাকা রাখবেন না, টাকা রাখলে কিন্তু টাকা কিন্তু থাকবে না, টাকা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। বুঝতে পারলাম? তার মানে কি বললাম, ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে কিন্তু রাহু কিন্তু অবশ্যই ভালো পাওয়ার দিচ্ছে। কেতু কিন্তু দেবে স্পিরিচুয়াল জায়গায়, ধর্মের জায়গায় ডেভেলপমেন্ট, ধর্মের জায়গায় একটা জোশ, ধর্ম নিয়ে প্রচার, নিজস্ব ধর্ম নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে প্রচার প্রশংসা বৃদ্ধি করবে। কোনো মঠ মন্দির তৈরি করতে পারেন। যদি জমি জায়গায় যদি মামলা মকদ্দমা যদি কিছু যেটা হয়ে থাকে ভাই দিদির সাথে, সেটা কিন্তু মিটবে, রাহু কিন্তু মেটাবে। একটা আন্ডারস্ট্যান্ডিং করবার জায়গা সে কিন্তু মিটিয়ে দেবে। সেই মিটিয়েতে আপনি কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন। যদি আপনি ভাবেন যে আমি আর একটা বিবাহ করতে ইচ্ছুক, বলবো বিবাহ আপনার ক্ষেত্রে হবে। দাম্পত্য সুখ কতটা পাবেন বলতে পারছি না, তবে বিবাহ বা কোনো একটা জায়গা আপনাকে দেবে, কারণ রাহুর জন্য পাবেন এটা কিন্তু, নো বৃহস্পতি, রাহুর জন্য এটা পাবেন। বা আপনি কিন্তু রাহুর জন্য আপনি এটা আপনার কর্ম কুশলতায় বলতে পারেন বা আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে বলতে পারেন, আপনি পাবেন এটা। কিন্তু ভালো ফল অবশ্যই করে দিচ্ছে ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে। আর মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে রাহু কিন্তু বলবো নেশায় জড়িয়ে যেও না বন্ধু, নারী হোক বা পুরুষ হোক, এখন পুরুষের থেকে নারীরাই বেশি নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। দেখছি আমি বর্তমান প্রচুর জায়গায় ঘুরে বেড়াই তো, বিশেষ করে বর্ধমানের দিকে প্রচুর নারীকে দেখছি, কলকাতা তো রয়েছেই, দুর্গাপুরে প্রচুর দেখছি নারীরা প্রচণ্ড হারে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে।
মালদার দিকে অতটা নেই, কিন্তু বাংলাদেশটা ইয়ে পড়ে যাচ্ছে, ওদিকে অতটা নেই। এখনো সেই ওল্ড মাইন্ডের বাংলাদেশের মানে মালদার এখনো ওল্ড ম্যানসের মাইন্ডের মানুষ বেশি বাস করে। কেউ গেলে গুরুজনদের স্নেহ করা, প্রণাম করা এখন আমাদের এই চত্বর দিকে বন্ধ হয়ে গেছে, সেটা এখন স্টাইল বেড়েছে মানুষের। কিন্তু ওইদিকে কিন্তু এখানে ওল্ডের জায়গাটা রয়েছে। মকরের ক্ষেত্রে বলবো, নেশায় কিন্তু জড়িয়ে যেও না, বেশি হার্ড ড্রিঙ্কস করো না, বাজে রিলেশনশিপে জড়িয়ে যেও না, নতুন পরিকল্পনা করো, শরীর সাহসী তোমার কেটে গিয়েছে, তুমি খুব ভালো সুখবর তোমার ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে জড়িয়ে যেও না। রিলেশনশিপ যদি করতে হয় ভেবেচিন্তে করতে হবে, তোমার সাথে অবৈধ রিলেশনটা বেশি আসবে। যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে বিদ্যায় কিন্তু একটু সমস্যা তৈরি করবে, মাথা গরম একদম করা যাবে না। সায়েন্স নিয়ে পড়বার পরিকল্পনা তৈরি করবে। যারা সায়েন্স নিয়ে পড়বার পরিকল্পনা তৈরি করছে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা ব্যবসা করছেন ব্যবসায় শ্রীবৃদ্ধিত্ব তৈরি করবে এবং আপনার ক্ষেত্রে উন্নতির জায়গা দেখাচ্ছে, কারণ আপনার সপ্তম অষ্টম দশমে রাহু দৃষ্টি থাকছে। কর্মের জায়গা থেকে নতুন পরিবর্তনশীল কর্ম বা নতুন কিন্তু কর্মের জায়গা, প্রোগ্রেসিং জায়গা বা উন্নতি আপনার কিন্তু দর্শক বন্ধু হবে, বা আপনি কিন্তু উন্নতির একটা শিখরে আপনি পৌঁছতে পারবেন, বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট একটা জায়গা তৈরি করতে পারবেন। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবার পূর্বে হাজারবার ভাবুন, ব্যবসা করব আমি টাকাটা কোথায় ইনভেস্ট করব। ব্যবসায় যদি ইনভেস্ট করতে হয় হাজারবার ভাবতে হবে, না ভাবলে কিন্তু যদি ইনভেস্ট করে দিতে রাহু থাকার জন্য রাহু কিন্তু সব গিলে নেবে। কুম্ভে রাহু, বৃহস্পতির নক্ষত্র রাহু সব ঠিক আছে। অষ্টমে কেতু চর্মরোগ তৈরি করবে, শত্রু বৃদ্ধি করিয়ে দেবে, পেটের সমস্যা তৈরি করবে, পেটের দিকে চুলকনি, অ্যালার্জি, রক্ত দিয়ে সমস্যা, রক্ত হয়তো কোনো রকম লিভার ফ্যাটি হয়ে গেল, লিভার নিয়ে সমস্যা ভুগতে হবে। নিম্নাঙ্গের কোনো পীড়া, যৌনাঙ্গর কোনো পীড়া সমস্যা, যৌন রোগ আসতে পারে মকর রাশি মকর লগ্ন বা নারী বা পুরুষের ক্ষেত্রে বলছি। রিচ খাবার খাবার আগে হাজারবার ভাববেন, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। কোনোরকমভাবে রিচ খাবার খাওয়া আপনার যাবে না, গেলেই কিন্তু আপনার সমস্যা আপনি নিজে হাতে ডেকে নিয়ে আসবেন। রাহু তো খেতে চাইবেই, ও তো তৃপ্ত পাবে না। দ্বিতীয় রাহু ড্রিঙ্কস বেশি করে ফেলছেন, মাথা গরম করে ড্রিঙ্কস বেশি করে ফেলছেন, কোনো ইমোশনাল জায়গা তৈরি হয়েছে, ড্রিঙ্কস করে ফেলছেন, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। সবার ক্ষেত্রে নয়, এটা ট্রানজিট বলে সবার ক্ষেত্রে সেটা নয়, সেটা তার জন্মছকের উপর ডিপেন্ড করবে এবং সেটা কিন্তু আপনার ক্ষেত্রে জায়গা তৈরি করে দেবে। দেখা গেল আপনার ক্ষেত্রে একটা জায়গা দেখাচ্ছে বা ভালো ফল দেখা যাচ্ছে। তার মধ্যে আপনাকে কি করতে হবে, কোনো রকম ইনভেস্ট করবার আগে পূর্বে হাজারবার ভাবতে হবে, ভেবে নিয়ে আপনাকে এগোতে হবে।
তার জন্য সম্ভব নয়। শত্রু আসলেই লড়তে হবে, ছেড়ে দিয়ে কথা বলে চলবে না। এবার তো কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, প্রচুর লোক আপনাকে জানবে, শুনবে, প্রতিপত্তি বৃদ্ধি করবে। কুম্ভর ক্ষেত্রে প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে। জমি জায়গা সংক্রান্ত যারা ব্যবসা করছেন, প্রমোটারে যারা করছেন, দারুণ জায়গা দেবে। ফাটকা অর্থ প্রচুর দেবে। ফাটকা অর্থ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে প্রচুর দেবে। কেউ আপনাকে হেল্প করতে পারে, ভাগ্য দারুণ উন্নত শিখরে পৌঁছবে। দাম্পত্য কলহ বৃদ্ধি করবে, নতুন প্রেম আসবে, মনের স্পৃহা বাড়বে, মনের ইচ্ছা বাড়বে, মনের কিছু করবার পরিকল্পনার ইচ্ছা বাড়বে, নতুন করে কিছু তৈরি করবার জায়গা বাড়বে, ইনভেস্টমেন্ট বাড়বে, ব্যবসায় অর্থনৈতিক পরিকাঠামো বাড়বে, সেভিংস বাড়বে, ভ্রমণ বাড়বে, প্রচুর লোক আপনাকে জানবে, শুনবে, বৃদ্ধি করবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা শুভফল দিয়ে যাচ্ছে। কেউ আপনাকে হেল্প করে দান করতে পারে যে অমুক যে আমি আপনাকে এরকম হেল্প করলাম, আপনি এরকম এগোতে পারেন বা আপনি ডেভেলপমেন্ট করতে পারেন। এটা কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে উন্নতির একটা জায়গা কিন্তু সে কিন্তু নিয়ে যাবে। দর্শক, কুম্ভর যে একটা জায়গা তৈরি করেছে যে লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বেটা, যেটা বলেছিলাম আমি, সেটাই কিন্তু ঘটবে। প্রচুর মানুষ চিনবে, জানবে, আপনার প্রতিপত্তির নাম যশ প্রতিপত্তি আপনার বৃদ্ধি হবে, বা আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা আপনি উন্নতি করতে পারবেন। ঠিক আছে, বোঝাতে পারলাম। এবার দেখতে হবে যে কুম্ভের ক্ষেত্রে এই বৃহস্পতির ক্ষেত্রে বৃহস্পতি আপনার কিন্তু একাদশপতি, একাদশপতি কিন্তু রাহু দৃষ্টি করছে। তবে রাহু যে দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি হলো, আয় বৃদ্ধি হলো, ফাটকা ইনকাম, লটারি দেবে, একদম গ্যারান্টেড দেবে, সেই জন্য নক্ষত্রে হোক না কেন দেবে অবশ্যই করে আপনি। এবারে মিনের ক্ষেত্রে যদি আসি, ব্যয় বৃদ্ধি করাবে, লোন হতে দেবে না। লোন করবেন, হয়তো আপনি কোনো কিছু জন্য লোন করলেন, আবেগে পড়ে কিছু করে ফেললেন, আবেগটা কিন্তু আপনাকে প্রচুর ভোগাবে। আবেগে পড়ে কিন্তু যদি কিছু করে ফেলেন সেটা কিন্তু আপনাকে ভোগাবে। মাতৃভাব থেকে ভালোবাসার জায়গাতে বঞ্চিত হতে হবে আপনাকে। মায়ের উপর যদি বেশি ডিপেন্ডেন্ট করে ফেলেন সে কিন্তু কষ্ট পাবেন। যদি নিজে যদি দাঁড়িয়ে কিছু করতে হয়, নিজে যদি খেটে করতে পারেন, তার ক্ষেত্রে তার মতো কোনো ডেভেলপমেন্ট হয় না। মাতৃ যদি কারোর থেকে যদি আপনি ভাবেন যে আমি এটা করবো, আমি এটা মা আমায় দেবে বা বাবা দেবে, তাহলে কিন্তু গেলেন শেষ আপনি। রেডিমেড ব্যবসা যারা করছেন দারুণ সাফল্য। লিভার সমস্যা বৃদ্ধি পাবে, খাওয়া দাওয়া বন্ধ রাখুন, কারণ রাহুকে বৃহস্পতি লগ্নপতিকে লগ্নকে রাহু দেখছে। গ্যাস অম্বল, গ্যাস ডায়াসিস, পেটের প্রবলেম, পেটের সমস্যা বৃদ্ধি করবে। সবার ক্ষেত্রে বলছি না, সেটা ম্যাক্সিমামটা হওয়ার চান্স বেশি রয়েছে।
নতুন গৃহ নির্মাণ বা গৃহ বসবাস করবার জায়গা দেখাচ্ছে। কর্মের জায়গা থেকে একটা শত্রুতা বৃদ্ধি করতে পারেন, লোনে জড়িয়ে যেতে পারেন, লোন আপনার হবে, লোন পরিশোধ করবার কিন্তু জায়গা থেকে একটু আপনাকে কিন্তু কষ্টদায়ক হতে হবে। আর বিশেষ জানতে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।